প্রিয় দর্শক, আমি astrologer kcpal. আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে এবং শেষ হবে পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে। তো এই সপ্তাহের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং সপ্তাহের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্য সময়ের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে রবি পরিভ্রমণ করবে, রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে নবম, দশম, একাদশ এবং দ্বাদশে এসে যাত্রা শেষ করবে। তাই তো এই সপ্তাহটি আপনাদের জন্য শুভ হবে, স্মরণীয় হবে, বরণীয় হবে, এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রামকে বাস্তবায়ন করবে। তাছাড়া আটকে থাকা কাজও সচল করবে, এমনকি বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে, এমনকি মন্দা কেরিয়ারকে চাঙ্গা করবে, বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। তাছাড়া প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, এমনকি পাওনা টাকা আদায় হবে। তাছাড়া দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারেরও পসরা সাজবে। সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতার ভিত অবশ্যই অবশ্যই মজবুত করবে। তাছাড়া রাগ, জেদ, ক্রোধ, অহংকার অনেকাংশে কমিয়ে দেবে। ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ একটি রাজকীয় সপ্তাহ আপনাদেরকে উপহার দেবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাছাড়া শিক্ষার্থীরা বিজয়ের বরমাল্য নিয়ে বীর দর্পে এগিয়ে চলবেন। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি কলকারখানার উৎপাদন বৃদ্ধি পাবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। যদিও জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হলেও সেটি বিশেষ করে ঘাতক হবে না। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা বাড়ি গাড়ি ভূ সম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়নের দিকে ধাবিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে শনি মহারাজের তৃতীয় দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টম, নবম, দশম এবং একাদশে পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দিনটি খুব একটা শুভকর হবে না। বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ থেকেও দূরে থাকতে হবে। তাছাড়া কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। তবে দ্বিতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে, এমনকি ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে। এমন সেই সঙ্গে দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত হবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ রাজকীয় সপ্তাহ উপহার দিতে পারে, এমনকি বহু গুণে গুণান্বিত করতে পারে, গুণের স্বীকৃতিতে বিজয়ী করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। সেই জন্য সঙ্গে হারানো সুখ শান্তির সমৃদ্ধিও ফিরিয়ে দিতে পারে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে জমি জমা নিয়ে বিরোধ তৈরি হলেও সেটি দীর্ঘস্থায়ী হবে না। তাছাড়া কোমল শিশুদের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, এমনকি তাদের মন জুগিয়ে চলার চেষ্টা করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। তবে ভাই বোনের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। তাছাড়া বিশেষ করে ভাই বোনদের সহযোগিতায় ও দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়নও করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই। তবে সপ্তাহের শুরুতে আপনাদের রাশি লগ্নের উপর চন্দ্রের সপ্তম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের সপ্তম, অষ্টম, নবম এবং দশমে পরিভ্রমণ করবে, যেটি বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে জীবনসাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে। প্রেমিক প্রেমিকার প্রেম সমাজে স্বীকৃতি পেতে পারে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার করতে পারে। জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। তবে অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। যদিও বিশেষ করে পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটায় গোটা পরিবার খুশিতে নাচবে। তাছাড়া মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতাও দেবে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। যদিও এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ করতে হলেও সেটি ঘাতক হবে না। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেই বিক্রয় করে ঘরে তোলা সমীচীন হবে। সেই সঙ্গে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। সেই সঙ্গে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালে ছুটতে হতে পারে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। তাছাড়া বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে রাহুর নবম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবমে পরিভ্রমণ করবে। তাই তো দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে, কলকারখানার উৎপাদন বাড়িয়ে দেবে, ব্যবসা বাণিজ্যে পূর্ণ গতিশীলতা ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে, এমনকি বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে জীবন সঙ্গী উপার্জন করবে, দুজনে মিলে উপার্জন করে বিশেষ করে জীবনের ভিত রচনা করতে সক্ষম হবেন। সেই সঙ্গে বিশেষ করে কামনা বাসনা পূর্ণ করবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে। তবে বিশেষ করে অতি সুখে গা ভাসিয়ে দিলে চলবে না, আগুন বিদ্যুৎ দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। এমনকি ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, নচেত গোপন প্রেম ফাঁস হতে পারে, মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। সেই সঙ্গে শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না। বিশেষ করে আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায়ের বলে প্রতিকূলতায় জয়ী হতে হবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে পাওনা টাকা আদায় হবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, সব মিলিয়ে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। এমনকি বিশেষ করে মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলা থেকে আপনাদের অবলীলাক্রমে উদ্ধার করবে। তাছাড়া সম্ভাব্য ক্ষেত্রে সপ্তাহটি কারা মুক্তির জন্য রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে রাশি ও লগ্নাধিপতি ভাস্করদেব রবি আপনাদের রাশি লগ্নে ভাগ্যভাবে পরিভ্রমণ করছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টমে পরিভ্রমণ করবে। তাই তো শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের সহযোগিতায় কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যেও পূর্ণ গতিশীলতা ফিরিয়ে আনবে, ভয়কে জয় করবেন, এমনকি অপমান অপদস্থের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধারও পাবেন। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, এমনকি সহকর্মী ও অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাছাড়া বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথও খুলতে পারে। তাছাড়া বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ হবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো সিংহরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, যা শূন্য পকেটকে পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, এমনকি নতুন দলিলপত্র হাতেও আসবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি বিশেষ করে এমনকি বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, যা অবিস্মরণীয় একটি সপ্তাহ হিসেবে গণ্য করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, আর সৌভাগ্যের প্রদীপ মূর্ধান্যের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ পাবেন, প্রতিটা সুযোগকে কাজে লাগিয়ে আপনারা এগিয়ে চলতে আরম্ভ করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কেতু পরিভ্রমণ করবে এবং রাশি লগ্নের উপর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, বুধ শুক্র রাহু শনির সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তমে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসার দিকে ধাবিত হবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, গৃহে শান্তির পরিবেশ বিরাজ করবে, নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, এমনকি বন্ধু বান্ধবের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয় ছিনিয়ে আনবে। তাছাড়া বিশেষ করে সন্তানরা সাফল্য ছিনিয়ে আনবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়তে আরম্ভ করবে। সেই সঙ্গে পিতামাতার কাছ থেকে যেমন সহযোগিতা পাবেন, তেমনি পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। তাই তো উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সহযোগিতার আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় মিলে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া অতীতের আটকে থাকা কাজ সচল করাবে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যেও লাগাতার উন্নতি করবে। এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। তবে জীবন সঙ্গে স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। সেই সঙ্গে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ষড়রিপু দমন করার চেষ্টা করতে হবে। মনে রাখবেন আপনাদের রাশি লগ্ন ভাবস্থ কেতু কিন্তু লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, এমনকি বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে সপ্তাহটি অতিক্রম করতে হবে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে নেশা, মদ্য, জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকুন, নচেত সিঁড়ি ঘরে ঢোকার পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় যাওয়া ঠিক হবে না। বিশেষ করে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে যাবতীয় প্রতিকূলতা দূর করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক আসবে, মানি অর্ডার আসবে, বিকাশ আসবে, এমনকি নগদ অর্থের আশায় তারল্য সংকট কাটিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গলের চতুর্থ দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠে পরিভ্রমণ করবে। তাই তো গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ একটি রাজকীয় সপ্তাহ উপহার দেবে। সেই সঙ্গে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, মামলা মোকদ্দমা রায় পক্ষে আসবে, মন্দা কেরিয়ারকে চাঙ্গা করবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসায় বস আপনাদের প্রতি প্রসন্ন হয়ে আপনাদের মনোবাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে। তাছাড়া বিশেষ করে দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। এমনকি সুখ শান্তি সমৃদ্ধিময় একটি রাজকীয় সপ্তাহ আপনাদের উপহার দেবে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ জমকালো সপ্তাহ তো থাকবেই, তাতে সন্দেহের অবকাশ নেই। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে নিশ্চিত দশ গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে বিশেষ করে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, প্রেমিক প্রেমিকারা সবাই আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে অমর স্মৃতি স্থাপন করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত হবে। তাছাড়া যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপদেশে যে ভ্রমণ করাবে প্রতিটা ভ্রমণই সফলতা বয়ে আনবে। তবে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket এগুলো সযত্নে রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে বৃহস্পতির সপ্তম দৃষ্টি এবং রাহুর পঞ্চম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমে পরিভ্রমণ করবে, যেটি হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, সেই সঙ্গে শূন্য পকেটকে পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে। এমনকি নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন মুখের আগমনও ঘটবে, সেই সঙ্গে নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা ধাপে ধাপে উন্নতির দিকে এগিয়ে নেবে। তাছাড়া বিশেষ করে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা তো পাবেই, সেই সঙ্গে নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, বৈদেশিক সূত্রেও লাভবান করাতে পারে। এমনকি সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করিয়ে দুর্বার গতিতে এগিয়ে দিতে পারে।
তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রতিযোগিতায় জয়ী করবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, কামনা বাসনা পূর্ণ করবে, গৃহবাড়ি নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের স্বাস্থ্যগত ব্যাপারে দুশ্চিন্তার কারণ হতে পারে, তাদের স্বাস্থ্যের দিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে। সেই সঙ্গে এই সন্তান জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে চন্দ্র থেকে যাত্রা শুরু করবে এবং ধনভাব তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করবে। তাছাড়া রাশি লগ্নের উপর শনি মহারাজের দশম দৃষ্টি পড়বে। তাই তো বিশেষ করে দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত করবে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে বিশেষ করে জীবিকা অর্জনের ভিত মজবুত করতে পারে, কর্মপ্রত্যাশীদের কর্মপ্রাপ্তি, হারানো কর্ম পুনরুদ্ধার, কর্মের সাসপেনশন উইথড্র, নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে। সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত করবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাবও ঘুচাবে। সেই সঙ্গে নতুন আত্মীয়তারও সূত্রপাত হবে, নতুন দলিলপত্র হাতে আসতে পারে। সেই সঙ্গে আপনাদের সাহসী মানুষ, পরাক্রমী মানুষ, নির্ভীক চিত্তের মানুষ করে গড়ে তুলবে। তাছাড়া সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ হতেও কিন্তু গ্রহগণ সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি বৈদেশিক সূত্রে লাভবানও করাবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে।
তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গলের সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির নবম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বাদশে রাশিতে ধনভাবে এবং তৃতীয় পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দিনটি আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে। তাছাড়া পরিবারে কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালের চক্কর কেটেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসাতে পারে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে, এমনকি বিরহ যন্ত্রণা জেঁকে ধরতে পারে, পাপ কাজে লিপ্ত করতে পারে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তথাপিও দ্বিতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটবে, এমনকি দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। তাছাড়া বিশেষ করে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে নিশ্চিত সুগম করবে। সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথও সুপ্রশস্ত করবে। তাছাড়া বিশেষ করে নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, নতুন করে স্বাধীনতা খুঁজে পাবেন। সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুষিয়েও দেবে। তাছাড়া বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। সেই সঙ্গে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাকুলতা বর্জন করতে হবে। তাছাড়া জীবন সঙ্গীর সঙ্গে সম্প্রীতি বজায় রাখতে হবে, দাম্পত্য কলহ বিবাদ দূর করার জন্য, তবেই না প্রকৃত সুখের হাসি মুখে ফুটতে পারে। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, তবে সেই সহযোগিতার বদৌলতে অদূর ভবিষ্যতে কিন্তু আপনাদের দু কথা শুনতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুপশলার সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে যোগ্যতা অনুযায়ী আপনারা কর্মে সফলতা অর্জন করতে সক্ষম হবেন। বিশেষ করে অপরের দ্বারস্থ থেকে আপনাদের ফিরিয়ে আনতে গ্রহ অবস্থান সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গলের অষ্টম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশ দ্বাদশের রাশিতে এবং ধনভাবে পরিভ্রমণ করবে। তাই তো আপনাদের জন্য সপ্তাহটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতিও পাবে, এমনকি কামনা বাসনাকে পূর্ণ করবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, যা প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে বিশেষ করে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে। সেই সঙ্গে অতীতের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ পাবে, মামলা মোকদ্দমায় জয়ী হবে। সম্ভাব্য ক্ষেত্রে সপ্তাহটি কারা মুক্তির জন্য রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। তাছাড়া ধনধান্যে তো নিশ্চিত পূর্ণ করবেই, এমনকি দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। সেই সঙ্গে বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে মানে মন্দা ব্যবসা বাণিজ্যকে চাঙ্গা করে তুলবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে। সেই সঙ্গে ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে, এমনকি অর্থকড়ি সতর্কতার সাথে নড়াচড়া করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে আর্থিক ভিত্ত মজবুত করবে। সেই সঙ্গে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার নিশ্চিত চমকে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে বুধ, শুক্র, শনি, রাহু চারি গ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে দশম, একাদশ, দ্বাদশ এবং রাশিতে এসে যাত্রা শেষ করবে। তাই তো বেকার যুবক যুবতীরা কর্মের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই কর্ম আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। সহকর্মীদের যেমন সহযোগিতা পাবে, তেমনি অংশীদারেরও পূর্ণ সহযোগিতা পাওয়ায় ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে বিদেশে সেটেল হওয়ার স্বপ্নে যারা বিভোর রয়েছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ আসার বাধা বিপত্তিও কিন্তু দূর করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। এমনকি ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে, যেটি আর্থিক সংকট কাটিয়ে দিতে পারে। এমনকি অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ দিতে পারে, অতীতের বিরহ যন্ত্রণা থেকে মুক্তি দেবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, কামনা বাসনাকে পূর্ণ করবে, প্রেমিক প্রেমিকার প্রেম সমাজের স্বীকৃতি দেবে। তাছাড়া হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরে পাওয়ায় মৌজ মস্তিতে সপ্তাহটি উপভোগ করাবে। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি বা সোশ্যাল মিডিয়ার কর্মে যারা নিযুক্ত আছেন তাদের মুখে বিজয়ের হাসি ফুটবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ একটি রাজকীয় দিনও আপনাদেরকে উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হন, তাছাড়া মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত করবে, এমনকি হাসি খুশি আনন্দে সপ্তাহটি অতিবাহিত হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ, প্রতিযোগিতায় জয়ী, কামনা বাসনা পূর্ণ, সেই সঙ্গে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্য সময়ের এই সপ্তাহের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।